আমরা এখন rangamati শহর থেকে বের হচ্ছি, আমাদের তেল টেল নেওয়া শেষ, এখন আমরা শহর থেকে বের হচ্ছি। আমাদের সাথে এক ভাই আছে স্থানীয়, উনি যদিও আর্মির লোক তবে বাইকার। আমাদেরকে উনি হচ্ছে এখন স্কট করে ব্রিজ পর্যন্ত আগায় দিবে। তারপরে আজকের প্ল্যান যে এই kaptai আসাম বস্তি রোডে ওইখানে যাব, ওইখানে দু একটা ড্রোন শট নিব, ছবি টবি তুলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। প্রবাবলি আমরা বাঘাইছড়ি হয়ে তারপরে হচ্ছে বের হব। আর আসলে এটা বলা একটু টাফ আমাদের জন্য, আমরা কোন দিক দিয়ে বের হব, কারণ আমরা প্ল্যান করি এক হয় আর এক। আর রাত 9টার মধ্যে আশা করি সব কিছু ঠিক থাকলে আল্লাহর রহমতে আমরা ঢাকায় পৌঁছায় যেতে পারবো। বাকি রাস্তার কন্ডিশনের উপর নির্ভর করবে।
আমরা চলে এসেছি kaptai লেকের উপর অবস্থিত যে আসাম বস্তি রোডের ব্রিজের উপর। তো ব্রিজের উপর আমরা এখন সবাই বাইক দাঁড়া করে কিছু ছবি টবি উঠাবো। তো আমার ইচ্ছা হচ্ছে আমি এখানে দাঁড়াবো না, আমি খুশিতে ঠেলায় ঘুরতে একটু ব্রিজটা দুইবার মোটরসাইকেল নিয়ে ক্রস করব, যাতে ফুল ভিউটা পুরোপুরি আমার ক্যামেরাতে আসে।
এই ব্রিজ থেকে মূলত আসাম বস্তি রোডটা শুরু হয়। এই ব্রিজটা আসলে খুবই অসাধারণ। আমি এর আগেও যখন এসেছিলাম সেই সময় থেকেই আমার এই ব্রিজটা খুবই প্রিয়। তো এই কারণেই আমি সবাইকে রেখে পুরো ব্রিজটা রাইড দেওয়ার জন্য একা একা বের হয়ে গিয়েছি। তো এইখানে বাইক রাইড করার মজাটা অন্যরকম। দুই পাশে পানি থাকবে, আপনি তার মাঝখান দিয়ে বাইক চালিয়ে যাবেন, মানে অসাধারণ একটা ফিলিংস। এই পুরো দৃশ্যটা আসলে ক্যামেরায় দেখানো সম্ভব না, এই কারণে এখানে ড্রোন শট নেওয়া আছে। আপনারা নিশ্চয়ই ড্রোন শটগুলো দেখবেন।
আমরা আমাদের টিম নিয়ে এখন আসাম বস্তি রোড ধরে সামনে এগিয়ে যাচ্ছি। তো সামনে আমরা একটা জায়গায় দাঁড়াবো যেখানে আমরা কিছু ড্রোন শট নিব আর কিছু ছবি টবি তুলবো। তো জায়গাটার এক্সাক্ট নাম আমি জানি না, তবে ওই জায়গাটা অনেক উঁচু, যেখান থেকে kaptai লেকের পুরো দৃশ্যটা সুন্দর দেখা যায়। আর kaptai এই আসাম বস্তি রোডে যেটা দেখলাম এবার রাস্তার কাজ হচ্ছে, মানে রাস্তা আরো চওড়া হবে, তখন হয়তো আরো সুন্দর রাস্তা পাবো আমরা এই রোড দিয়ে যাওয়ার জন্য। তো সমস্যা হচ্ছে এই রাস্তার কাজের জন্য মাটি, কাদা এইসব পিচের উপর চলে আসছে। তো এর মধ্যে বাইক চালানো একটু টাফ। এমনিতেই বৃষ্টি হয়েছে, তার মধ্যে এই ঢালু রাস্তায় কাদা। আপনারা যদি রিসেন্টলি আসেন তবে এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর এছাড়া সমস্যা নাই, এছাড়া তো এই রোডটা বেশ কমনই bangladesh এর বাইকারদের জন্য। এই ব্যাপারে আর আসলে কিছু বলার নাই আমার। তো আমাদের টিমের সবাই আমার সামনে, আমি পিছনে।
অবশেষে আমরা এখন এই kaptai লেকের একটা টপ ভিউ নিতে পারলাম। আমরা আসাম বস্তি রোডের এখন একদম পুরা উপরে আছি অলমোস্ট। এইখান থেকে kaptai যেই লেকটার একটা চমৎকার ভিউ পাওয়া যায়। আসলে আমরা এই ভিউটা দেখার জন্য এসেছি মেইনলি এখানে। বাইকটা পার্ক করা তো ঠিক মতো হয় নাই, এবার ঠিক আছে। এটাই হচ্ছে kaptai লেক। ওইদিকে রাস্তা ওই দিক দিয়ে উপরে উঠে গেছে আসাম বস্তির দিকে, আর আমরা হচ্ছে এই দিক থেকে আসলাম।
অনিক ভাই ছবি তুলে দেন না।
দাঁড়াও,